নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের জন্য KKR কিন্তু নিজের সম্পূর্ণ স্কোয়াড তৈরি করে ফেলেছে এবং আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো KKR এই স্কোয়াডে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এই তিনটে ডিপার্টমেন্ট KKR কতটা মজবুত হয়েছে এবং KKR সম্পূর্ণ স্কোয়াডটা কেমন হয়েছে সেটাও আপনাদেরকে ডিসকাশন করব। KKR শক্তি দিক, দুর্বলতা দিক, অর্থাৎ আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। KKR সম্পূর্ণ স্কোয়াডের প্রত্যেক কটা ডিটেলসে মজবুত, দুর্বলতা দিক, শক্তি দুর্বলতা সমস্তটা কিন্তু জানিয়ে দেবো। তাই অনুরোধ করে রাখছি, ভিডিওটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ হবে বন্ধুরা, তাই শেষ পর্যন্ত দেখবেন। এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত আপডেটস পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, KKR কিন্তু আইপিএল দু হাজার চব্বিশের জন্য নিজের স্কোয়াড তৈরি করে ফেলেছে এবং অনেস্টলি যদি আমি পার্সোনালি বলি, KKR কিন্তু চ্যাম্পিয়নের মতো দল গঠন করেছে। কারণ KKR batting, spin bowling, pace bowling, finishing, opening, middle order batting সমস্তটা KKR কিন্তু ভালো হয়েছে। আমি কেন বলছি KKR ব্যাটিং প্রচণ্ড মজবুত? KKR যাদেরকে প্রপার ব্যাটিং নিয়েছে সেটা হচ্ছে প্রপার ব্যাটসম্যান শ্রেয়াস আইয়ার, বিধ্বংসী ফর্মে আছে, বিধ্বংসী খেলছে এবং ভারতের মিডিল অর্ডারের সবথেকে বেস্ট এই মুহূর্তে প্লেয়ার সেটা শ্রেয়াস আইয়ার। এবং শ্রেয়াস ভালো করবে, শ্রেয়াস ভালো স্পিন বল খেলে, তো মিডিল অর্ডারে KKR কাছে কিন্তু শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ার আছে। এটাতে KKR কিন্তু সিনা চওড়া হয়ে যাচ্ছে, বুক আরও চওড়া হয়ে যাচ্ছে যে আমাদের কাছে শ্রেয়াস আইয়ার আছে। শুধু শ্রেয়াস নয়, মিডিল অর্ডারে আছে নীতিশ রানা। মানে শ্রেয়াস, নীতিশ, লাস্ট সিজন নীতিশ রানা কি খেলেছে, এই সিজনেও যদি নীতিশ রানা সেই ফর্মে খেলে তাহলে KKR জন্য শ্রেয়াস আর নীতিশ মিলেই তো মনে হয় অর্ধেকের বেশি ম্যাচ জিতিয়ে দেবে। আর নীতিশ রানা এই মুহূর্তে কিন্তু সাইয়াদ মুস্তাক আলী ট্রফিতেও ভালো খেলছে, তো রঞ্জিতেও ভালো খেলেছে, বিজয় হাজারেতেও ভালো খেলেছে, মানে নীতিশ রানাও চমৎকার ফর্মে আছে। তো প্রপার দুটো ব্যাটসম্যান শ্রেয়াস, নীতিশ। তারপরে হচ্ছে যে রিঙ্কু সিং, আমি কি বলবো, আমাকে রিঙ্কু সিংয়ের বিষয়ে কিছু বলতেই হবে না। এই মুহূর্তে ভারতের বেস্ট ফিনিশার সেটা হচ্ছে রিঙ্কু সিং। পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে KKR একে রেখেছে। আর এই মুহূর্তে রিঙ্কু সিং যা খেলছে, টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পেয়ে যেতে পারে রিঙ্কু। রিঙ্কুর বিষয়ে আমাকে কিছু বলতে হবে না। এই মুহূর্তে এমন পরিস্থিতি এসে গেছে, রিঙ্কু যখনই মাঠে নামবে তখনই সবাই আ করে মানে রিঙ্কুকে চেল্লাবে রিঙ্কুকে দেখে। আগে যেটা মানুষ রাসেলকে করতো, এখন মানুষ সেটা রিঙ্কুকে দেখলে করবে। মানে রিঙ্কু এত ভালো প্লেয়ার, এত ভালো ফিনিশার, যেইখানে মিডিল অর্ডারে রিঙ্কু, নীতিশ, শ্রেয়াসের মতো প্লেয়ার থাকে, সেই টিমের মাঝমাঠের কোনো চিন্তাই থাকে না। এটা হচ্ছে তিনটে প্রপার ভারতীয় প্লেয়ার।
চার নম্বর প্লেয়ার যেটা আমি বলছি ভেঙ্কটেশ আইয়ার। ভেবে দেখুন কি টিম, ভেঙ্কটেশ, নীতিশ, শ্রেয়াস, রিঙ্কু খেয়ে নেবে। এই চারটে ভারতীয় প্লেয়ার মিলে খেয়ে নেবে just. Right left right left কম্বিনেশনও তার মধ্যে পারফেক্ট আছে, খেয়ে নেবে এই চারজন মিলে KKR এর এই চারটে ভারতীয় প্লেয়ারই। তো এবং ওপেনিংয়ে আছে জেসন রয়, বিধ্বংসী ফর্মে ব্যাটিং করছে জেসন রয়। ওয়ার্ল্ড কাপে জেসন রয়কে নেয়নি বলে ইংল্যান্ডের কী অবস্থা হয়েছে আমরা সবাই দেখেছি। বিভৎস ভালো ফর্মে আছে জেসন রয়। মানে পাঁচটা প্লেয়ার KKR এর, পাঁচটা প্লেয়ার, মানে মানু বোলাররা, অপোনেন্ট বোলাররা ভাববে যে ভাই এ আউট হয়ে গেছে, এবার একে আউট করতে হবে। মানে পর পর বিধ্বংসী প্লেয়াররা নামবে এবং এদেরকে আউট করার পর কে নামবে? Andre Dwayne Russell, Andre Russell নামবে। বোলাররা কালগাম ছুটবে যে ভাই ফিনিশিংয়ে কাকে আউট করবে। রাসেলকে আউট করলে রিঙ্কু নামবে, রিঙ্কুকে আউট করলে সুনীল নারিন নামবে। তো KKR এর ব্যাটিং চাবুক। তো KKR এর আরেকটা প্রপার ব্যাটসম্যান মানিশ পান্ডে। যদি ধরে নিন নীতিশ, ভেঙ্কটেশ বা কোনো মিডিল অর্ডারের কোনো ব্যাটসম্যানের হ্যামস্ট্রিংয়ে টান লাগলো বা কোনোভাবে শরীর খারাপ হলো, পেট খারাপ হলো বা জ্বর হলো, তো তখন মনীষ পান্ডে সুযোগ পাবে। মনীষ পান্ডেও ভালো প্লেয়ার, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে KKR মনীষ পান্ডেকে নিয়েছে, একটা ভালো এক্সপিরিয়েন্স প্লেয়ার, মিডল অর্ডারে রান করতে পারে। তো প্রপার মনীষ পান্ডেও আছে। তো KKR এর ব্যাটিং বিভৎস মজবুত, এটা আমি শুধু প্রপার ব্যাটিং বললাম। আর KKR একটা আন্ডার নাইনটিনের প্লেয়ার নিয়েছে আংক্রিশ রঘুবংশী, এও মোটামুটি খারাপ প্লেয়ার না, ভালোই প্লেয়ার। এবং আর একটা হচ্ছে বিদেশি প্লেয়ার যাকে নিয়েছে শেরফেন রাদারফোর্ড, রাদারফোর্ডকেও আমরা দেখেছি বড় বড় ছয় মারতে পারে। তো KKR এর কিন্তু ব্যাটিং স্ট্রং। তো এটা হচ্ছে KKR এর প্রপার ব্যাটিং। এইবারে আসি KKR এর অলরাউন্ড ডিপার্টমেন্ট। KKR কাছে আইপিএল কেন পুরো মানে KKR এর কাছে আইপিএল এর সব থেকে বেস্ট অলরাউন্ডার KKR এর কাছেই আছে, এক ফোঁটাও সন্দেহ নেই। অলরাউন্ডার বলতে আন্দ্রে রাসেল হিরোবার বোলিংও করে দিতে পারে, লাস্টের দিকে নেমে ছয় চার মেরে ম্যাচও ঘুরিয়ে দিতে পারে। রাসেলকে নিলে বোলিং ব্যাটিংয়ের ভালো অপশান পেয়ে যাচ্ছে। সুনীল নারিন নো ডাউট KKR এর জন্য চার ওভার বল করেই, এবং সুনীল নারিন কিন্তু আমরা জানি বল নষ্ট করার প্লেয়ার নয়। পাঁচ বল খেলবে সুনীল নারিন, সেই পাঁচ বলে পনেরো রান করে দেবে সুনীল নারিন, তাই এটা একটা ভালো অলরাউন্ডার। অনুকূল রয়, আমি তো বলবো আকসার পাটেল এরকম লেভেলের প্লেয়ার আছে অনুকূল রয়, যদিও আকসার পাটেলের লেভেলের এখনও প্লেয়ার যায়নি, তবে ভালো স্পিন বোলিংও করেন, ব্যাটিং নেমে ছয় চারও মারতে পারে। অনুকূল রয় ভালো অলরাউন্ডার। এবং ভেঙ্কটেশ আইয়ারের বিষয়ে আগেও বলেছি, ভেঙ্কটেশ আইয়ার কিন্তু এখন বল করছে আবার, অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ারের খেলায় কিন্তু বোলিং অপশনও পেয়ে যাবে KKR. আর আরেকজন হচ্ছে রমনদীপ সিং, যে ঠিকঠাক ব্যাটিং বোলিং করে। তো রমনদীপ সিং সুযোগ পাবে কিনা এই মুহূর্তে বলাটা একটু কঠিন। তো এইটা হচ্ছে KKR এর অলরাউন্ড ডিপার্টমেন্ট, তো আমি কি কি বললাম? KKR এর প্রপার ব্যাটিং আর KKR এর অলরাউন্ড ডিপার্টমেন্ট বলেছি। এইবারে বলি KKR এর উইকেট কিপার। KKR নিচে দুটো উইকেট কিপার, একটা হচ্ছে কে এস ভারত আর একটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ ওয়ার্ল্ড কাপে দেখিয়ে দিয়েছে এবং পুরো হোল ওয়ার্ল্ডে টি টোয়েন্টি লিগ খেলে দেখিয়ে দিয়েছে যে রহমানুল্লাহ গুরবাজের মধ্যে কতটা পোটেনশিয়াল আছে, যে কোনো বোলারকে মেরে ছাতু করে দেওয়ার ক্ষমতা রাখে এবং খুব ভালো উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজ। আর কে এস ভারত, ভারতের এই মুহূর্তে সেফেস্ট উইকেট কিপার, ভালো উইকেট কিপারের মধ্যে কিন্তু কে এস ভারত পড়ে। অর্থাৎ উইকেট কিপার ডিপার্টমেন্টও কিন্তু KKR এর ভালো। উইকেট কিপারের ওপরও চোখ বন্ধ করে ভরসা করতে পারি যে পিছনে স্টাম্প, ভালো ক্যাচ এইসব কিন্তু নেবে এই দুই উইকেট কিপার। প্লাস এরা দুজন ভালো ব্যাটসম্যানও আছে। এইবারে আসি KKR এর বোলার। KKR এর প্রপার বোলার KKR KKR এর কাছে পুরনো যারা ছিল সেটা হচ্ছে হর্ষিত রানা। আগের সিজনে কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে হর্ষিত রানা চারটে ম্যাচ খেলেছিল, সেই চারটে ম্যাচে কিন্তু পাঁচটা উইকেট নিয়েছিল। ওয়ান ফর্টি প্লাস বল করতে পারে, ইয়র্কার মারতে পারে, তারপরে হচ্ছে যে ইনসুইং আউটসুইং ভালো করতে পারে। তো হর্ষিত রানা একটা আছে ভালো বোলার, আগের সিজনে ছিল। তারপরে বৈভব অরোরা, বৈভব অরোরাও কিন্তু লাস্ট সিজন ভালো বোলিং করেছে, বৈভব অরোরাও বাউন্সার ইয়র্কার মারতে পারেন। তো তাছাড়া এবার নতুন যাকে পেস বোলার KKR নিয়েছে সেটা হচ্ছে মিচেল স্টার্ক। চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে মিচেল স্টার্ককে নিয়েছে। মিচেল স্টার্ক যদি KKR এর জন্য চোদ্দোটা ম্যাচ ফিট থাকে তাহলে চোদ্দোটা ম্যাচে মিচেল স্টার্ককে কুড়িটা উইকেট নিতে হবে না, চোদ্দোটা ম্যাচে ষোলোটা উইকেট নিক, কিন্তু যাতে চোদ্দোটা ম্যাচে KKR এর হয়ে মিচেল স্টার্ক চব্বিশ রান পঁচিশ রানের বেশি খরচ না করে। কারণ KKR এর জন্য যদি মিচেল স্টার্ক চব্বিশ রানের মতো খরচ করে, KKR এর স্পিন বোলিং এত ভালো, KKR কিন্তু অপোনেন্ট দলকে একশো ষাট, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টির মধ্যে আটকে দিতে পারবে। তো এই মিচেল স্টার্ক, তার ওপর কিন্তু প্রচণ্ড ভরসা করেছে KKR. চব্বিশ কোটি মানে অলমোস্ট পঁচিশ কোটি টাকা দিয়ে একটা বোলারকে কিনেছে, মানে বোলিংয়ের প্রায় চোখ বন্ধ করে স্টার্কের ওপর ভরসা করেছে KKR. স্টার্ক তিনি কিন্তু ইনসুইঙ্গার ইয়র্কার মারতে পারেন, ভালো আউটসুইং ইনসুইং করতে পারেন, বাঁহাতে পেস বোলার আছে, একশো পঁয়তাল্লিশের গতিতেও বল করে। তো মিচেল স্টার্ক ভালো। গুস অ্যাটকিনসন এই ইংলিশ বোলারকে নিয়েছে, পেস বোলার, কম এক্সপিরিয়েন্স কম আছে, কিন্তু এই বোলারটা কিন্তু দেড়শোর কাছাকাছি বল করতে পারে, ওয়ান ফর্টি ফাইভ স্পিডে বল করতে পারে। এক কোটি টাকা বেস্ট প্রাইস দিয়ে KKR নিয়েছে। বাই চান্স যদি স্টার্কের চোট লাগে, হ্যামস্ট্রিং লাগে, চাই চাইবো তো না ভাই স্টার্কের কিছু হোক, যদি লাগে তাহলে কিন্তু এই গুস অ্যাটকিনসন বলে প্লেয়ারটাকে কিন্তু KKR নিতে পারে। তো এই প্লেয়ারটা কিন্তু KKR জন্য ভালো হবে। চেতন সাকারিয়া, আমরা সবাই জানি রাজস্থান রয়্যালসের জন্য চেতন সাকারিয়া কিন্তু ভালো বোলিং করেছে, উনিশটা ম্যাচে কুড়িটা উইকেট নিয়েছে, আটের ইকোনমিতে বল করে। তো চেতন সাকারিয়াও কিন্তু খারাপ অপশান নয়। তো এটা হচ্ছে KKR এর পেস বোলিং। এইবারে আসি KKR এর স্পিন বোলিং ডিপার্টমেন্টে। KKR স্পিন বোলিং যারা ছিল সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। এই মুহূর্তে ডোমেস্টিকে বেস্ট পারফরমেন্স করছে বরুণ চক্রবর্তী, আট ম্যাচে আঠেরোটা উইকেট নিয়েছে। লাস্ট সিজন KKR এর জন্য চোদ্দোটা ম্যাচে কুড়িটা উইকেট নিয়েছিল। Varun Chakravarthy, he is an outstanding form. Varun Chakravarthy যদি ফিট থাকে, বরুণ চক্রবর্তী আমি এখন থেকে লিখে দিচ্ছি, বরুণ চক্রবর্তী চোদ্দোটা ম্যাচে কুড়িটা উইকেট আবার নেবেই নেবে। বরুণ চক্রবর্তী স্পিন বোলার, তার সঙ্গে সুয়াস শর্মা, সুয়েশ শর্মাও ভালো বোলিং করছে, উইকেট নিচ্ছে। সুয়েশ শর্মা এমন একটা বোলার যে প্রত্যেক ম্যাচে উইকেট নিয়েইছে। এই মুহূর্তে সুয়েশ শর্মা বিধ্বংসী, খুব ভালো বোলিং করছে। আমি বলবো সুয়েশ শর্মা কিন্তু এই মুহূর্তে চাবুক বোলিং করছে, তাই সুয়েশ শর্মাও KKR এর জন্য ভালো স্পিন অপশান। আর একটা হচ্ছে সুনীল নারিন, KKR এর জন্য জাদুঘর সুনীল নারিন। আমরা জানি উইকেট না নিলেও সুনীল নারিন চার ওভারে কুড়ি রান চব্বিশ রানের বেশি খরচ করে না, সুনীল নারিনও ভালো। এবং KKR যেই স্পিন বোলারকে এইবারে নিয়েছে সেটা হচ্ছে মুজিবুর রহমান। মুজিবুর রহমান আমরা সবাই জানি পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, পাওয়ার প্লেতে উইকেট নিতে পারে, খুব মানে ইকোনমিক্যাল বোলার, ভালো ইকোনমিতে বল করে, বেশি রান দেয় না, পাওয়ার প্লেতে উইকেট নিতে পারে, এক্সপিরিয়েন্স আছে। মুজিবও খুব ভালো পিক। এবং লাস্ট সেটা হচ্ছে যে সাকিব হাসান, যাকে শেষে KKR নিয়েছে, তো সাকিব হাসান প্লেয়ারটাও কিন্তু KKR এর জন্য ভালো। KKR কিন্তু ব্যাটিং, বোলিং, স্পিন বোলিং তিনটেই ভালো। KKR এর ওপেনিং ভালো, মিডিল অর্ডার ভালো, ফিনিশার ভালো, উইকেট কিপার ভালো, স্পিন বোলিং ভালো, অলরাউন্ডার ভালো, পেস বোলিং ভালো। শুধুমাত্র KKR এর একটাই চিন্তা, সেটা হচ্ছে KKR এর ফিল্ডিং। আন্দ্রে রাসেল ফিল্ডিং ভালো করে না, সুনীল নারিন খুবই খারাপ ফিল্ডার, বলতে চাই না কিন্তু সত্যি আমরা জানি সুনীল নারিন অত ভালো ফিল্ডার নয়। আর একটা হচ্ছে বরুণ চক্রবর্তী, তিনিও কিন্তু অত ভালো ফিল্ডার নয়। আর সুয়াস শর্মা, KKR এর কিন্তু ফিল্ডিং ডিপার্টমেন্টে একটুখানি হলেও চিন্তার বিষয়। আশা করব KKR কিন্তু ফিল্ডিংটা ভালো করবে, কারণ ব্যাটিং বোলিং মানুষের হাতে থাকে না, কিন্তু ফিল্ডিং হাতে থাকে। তো আশা করব KKR ফিল্ডিংটা ভালো করবে। তো ফিল্ডিং ভালো করলে আমি লিখে দিতে পারি, এই এখনই লিখে দিতে পারি যে সেমিফাইনাল কিন্তু KKR খেলবেই। তো এইটা হচ্ছে KKR এর সম্পূর্ণ স্কোয়াড। আমি কিন্তু KKR এর সম্পূর্ণ স্কোয়াড আপনাদের সঙ্গে পুরো ডিটেলসে আলোচনা করে দিয়েছি। তো বন্ধুরা, এটাই ছিল KKR এর সম্পূর্ণ স্কোয়াড, KKR এর শক্তিশালী দিক, KKR এর দুর্বল দিক। তো আমি প্রেডিক্ট করছি এই বছর KKR খুব ভালো খেলবে। তো আপনার এই স্কোয়াড দেখে কী মনে হয়, KKR কেমন স্কোয়াড তৈরি করেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।